যারা রক্তের অ্যালার্জিতে ভুগছেন, স্কিনে অ্যালার্জিতে ভুগছেন, কোল অ্যালার্জিতে ভুগছেন, শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি সমস্যা ভুগছেন, বিভিন্ন রকম চুলকানিতে ভুগছেন, একজিমাতে ভুগছেন, তাদের জন্য এলার্জি বিনাশ খুব ভালো সমাধান হতে পারে। আমাদের এলার্জি বিনাশটি প্রিমিয়াম কোয়ালিটির। এখানে ইউজ করা হয়েছে চিরতা, কালো মেঘ, নিমপাতা, তুলসী, কর্পূর, মেথি, অর্জুন, কালোজিরা, এছাড়াও আরও ন্যাচারাল উপাদান দিয়ে এই অ্যালার্জি বিনাশটি তৈরি করা। আমাদের কাছে খুব ভালো মানের এবং গুণগত মানটা অনেক ভালো থাকবে, তার নিশ্চয়তা আমরা দিব। আর আমাদের প্রোডাক্টটি অর্ডার করার সময় অবশ্যই স্ক্যান করে নেবেন N K health B D dot com. যারা অ্যালার্জি সমস্যা ভুগছেন দীর্ঘদিনের, ভালো হচ্ছে না, আমাদের অ্যালার্জি বিনাশটি সাত দিনেই আপনাকে ভালো করে দেবে। সাত দিনের চ্যালেঞ্জ আমাদের অ্যালার্জি বিনাশের। যারা অ্যালার্জি বিনাশটি অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা নম্বরে অথবা N K health care B D dot com ওয়েবসাইট visit করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই অ্যালার্জি বিনাশটি খাওয়া নিয়ম হচ্ছে সকালে দুটি খালি পেটে খেতে হবে, রাতে দুটি ভরা পেটে খেতে হবে। এখানে আড়াইশোটি ট্যাবলেট থাকবে। আপনার দুই মাসের কোর্স, ইনশাল্লাহ দুই মাসের আপনার এলার্জি ভালো হয়ে যাবে। সো অর্ডার করতে এখনই যোগাযোগ করুন এনকে হেলথ কেয়ারে।